সরিষা ক্ষেত দেখতে ভালোবাসে না এমন মানুষ হয়তো পৃথিবীতেই নেই। হ্যালো সবাইকে, আজকে সরিষা ক্ষেত থেকে তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করলাম। এই শাড়িটা আমার নিজের হাতে করা, খুব সুন্দর একটা হ্যান্ড পেন্টের শাড়ি। আজকে ভাবলাম সরিষা খেতে যাচ্ছি, যাওয়ার সময় এই শাড়িটা পরে যায়। এরকম আরও অনেক শাড়ি আমি নিজের হাতেই তৈরি করেছি। পেন্টিং আমার খুবই ভালো লাগে। আমার যখন খুব বেশি মন খারাপ থাকে তখন যেমন আমার ছবি আঁকতে ভালো লাগে, আবার আমার যদি কখনো খুব বেশি মনটা ভালোও থাকে তখন অনেক সময় ছবি আঁকতে মন চায়। আর এই দুই সময় ছাড়া আমার ছবি আঁকতে একদম ভালো লাগে না। চাইলেই আমি ইচ্ছা করে অনেক ভালো ছবি আঁকতে পারি না। আবার কখনো কখনো আমার মনের ইচ্ছা এতটাই বেড়ে যায় যে আমার সেই সময়ের ছবিগুলো অনেক সুন্দর হয়। যাই হোক, এটি মোটামুটি আঁকা একটা হ্যান্ড পেন্টের শাড়ি। এটি পরে আজকে ভাবলাম সরিষা ক্ষেতের ছবি তুলব। আর যেই ভাবনা সেই কাজ, চলে এসেছি আম্মুকে সঙ্গে নিয়ে সরিষা ক্ষেতে ছবি তুলতে। এখানে এসে বেশ কিছুক্ষণ কিছু ছবি আর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমি খুব বেশি ভালো পোজ দিতে পারি না ছবি তোলার সময়, এই জন্য আম্মু আবার অনেক বকাঝকা করে। যাই হোক, এই অভ্যাসটা আমার মধ্যে খুব একটা বেশি নেই। ছবিও তোলার অভ্যাস খুব একটা বেশি আমার মধ্যে নেই। আগে তো একেবারেই ছবি তুলতাম না, এখন মোটামুটি টুকটাক একটু তুলি, তবে ওরকম ভালো সবার মতো পোজ দিতে পারি না। আমার সরিষা ক্ষেতের এই ছবিগুলো বা ভিডিও ক্লিপগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও। এই সরিষা ক্ষেতটা দেখতে ভীষণ সুন্দর, আর কি মিষ্টি যে একটা ঘ্রাণ আসছে। আমি বসে পড়লাম সরিষা ক্ষেতের মধ্যে, বেশ কিছু ছবি তুলে নেব। আমার শাড়িটা এতটাই সুন্দর যে সরিষা ক্ষেতের মধ্যে একদম তার সৌন্দর্য যেন আরও বেশি সুন্দর সুন্দরভাবে ধরা দিয়েছে। আর এই সরিষা ক্ষেতের সরিষাগুলোর উপর সরিষার যে ফুলগুলো, সে ফুলগুলোর উপর এত সুন্দর করে এসে মৌমাছি মধু সংগ্রহ করছে, সেটি দেখতেও ভীষণ ভালো লাগে। আমার তো একটু ভয়ই লাগছিল। এই মৌমাছি জিনিসটা দেখে আমার খুব ভয় লাগে। ছোটোবেলায় একবার আমাকে মৌমাছি কামড়ে দিয়েছিল, সে কি জ্বর এসেছিল, কতগুলো দিন আমাকে এই ব্যথা সহ্য করতে হয়েছিল। সেই থেকে আমার মৌমাছিতে ভীষণ ভয়। তবুও ছবি তোলার নেশায় চলেই গেলাম মৌমাছির কাছে সরিষা ক্ষেতের মধ্যে।
যাই হোক, আজকে ভাগ্য ভালো, আজকে একটা মৌমাছিও আমাকে কামড়ায়নি। আগে আমাদের বাসায় অনেক মৌমাছি বাসা করত। জানালার ধারে মৌমাছির বড় বড় চাক হতো, সেগুলো থেকে অনেক মধুও হতো। তবে সেই মৌমাছি মাঝে মাঝে ছুটে এসে কামড়ও দিত। এই যে দেখো ফুলগুলো কি সুন্দর দেখতে। এত সুন্দর একটা প্রকৃতি, যেখানে গেলেই যে কারো মন ভালো হয়ে যাবে। তোমরা যদি কেউ এত সুন্দর একটি জায়গায় ছবি তুলতে চাও তাহলে আমাদের বাসার এখানে চলে আসতে পারো। এত সুন্দর একটা ক্ষেত, কি ভীষণ মিষ্টি ফুলগুলো। আমি এখানে আম্মুর দেখানো মতো পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই আম্মুর মন মতো হচ্ছিল না, ঠিকঠাক মতো পারছিলাম না। বারবার চেষ্টা করছিলাম, তবে কেন জানি না এসবগুলো আমাকে দিয়ে হয় না একদম। তবুও আমার এই সরিষা খেতে তোলা ছবিগুলো, ভিডিও ক্লিপগুলো তোমার কেমন, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানিও। শাড়ি পরে হাঁটার খুব একটা অভ্যেস যেহেতু আমার নেই, তাই এই ক্ষেতের মধ্যে হাঁটতেও আমার বেশ খানিকটা কষ্ট হচ্ছিল।